সোমবার রাতে তেলিয়ামুড়া থানাধীন চাকমাঘাট এলাকায় ঘটে গেল এক মর্মান্তিক দুর্ঘটনা। পানিসাগর এলাকার বাসিন্দা জন্মজয় রায় সড়ক পার হওয়ার সময় হঠাৎ একটি ট্রিপার গাড়ি তাকে সজোরে ধাক্কা দেয় দ্রুত গতিতে পালিয়ে যায়, এমনটাই জানিয়েছেন প্রত্যক্ষদর্শীরা। খবর পেয়ে তেলিয়ামুড়া অগ্নি নির্বাপক কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে গুরুতর আহত অবস্থায় জন্মজয়কে উদ্ধার করে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে নিয়ে আসে। চিকিৎসকেরা জানিয়েছেন, তার অবস্থা আশঙ্কাজনক নয়, তবে চোট বেশ গুরুতর, চিকিৎসা চলছে। এলাকাবাসীর দাবি, ঘাতক ট্রিপারটি পালিয়ে গেলেও গাড়িটির নম্বর সহ কিছু তথ্য তারা সংগ্রহ করেছে। সেই সূত্র ধরে তদন্ত শুরু করেছে police.
আমরা একটা কল পাইছি চাকমাঘাট, একটা কল পেয়ে আমরা সঙ্গে সঙ্গে গেলাম, গিয়া দেখলাম একটা লোক রাস্তার সঙ্গে সাইডে পড়ে রয়েছে। তাদের নিয়ে তেলিয়ামুড়া হসপিটালে নিয়ে এসেছি।
কি নাম তুমি?
তার নাম হচ্ছে জন্মজিৎ রয়,
হুম। কোন বাড়ি?
বাড়ি তাই না কইতেছে পানিসাগর।
তো কেমনে অ্যাক্সিডেন্ট হয়েছে কইতে পারেননি?
এটা কইতে পারি না কেন কে প্রত্যক্ষদর্শীরা কইতেছে একটা গাড়ি বাড়ি দিয়ে গেছে
তাদিকে বাইকে বা কোনো কিছুতে আসলো না?
না, তাই না হাইটে যাইতেছে,
তো এইখানে কি করতে আইছিল?
এটা ঠিক কইতে পারবেন না।